আজকে চার জানাজা আপনারা এসেছেন, আমার সম্মানিত বড় ভাই, বড় ভাইয়ের শ্বশুর। আজকে আসলে কবির লাইনের সাথে একদম মিলে যাচ্ছে তালুইজির জীবন। এমন জীবন করিব গঠন, মরণে হাসিব আমি কাঁদিব ভুবন। সত্যিকার অর্থে তালুর জীবনটা যেন এমনই হয়ে গেল। উনি একজন শিক্ষক হিসেবে সফল শিক্ষক ছিলেন, একজন জনপ্রতিনিধি হিসেবে উনি সফল ছিলেন এবং একজন সমাজসেবী হিসেবে উনি সফল ছিলেন। এবং আপনারা যেটা আঁচ করতে পারেননি যে আত্মীয় স্বজনের জন্য উনি একজন সফল মানুষ ছিলেন। উনি ছিলেন একজন বিনয়ী মানুষ, ওনার আন্তরিকতার কোনো গ্যাপ ছিল না কখনো। আজকে প্রবাস থেকে সন্তানেরা যারা আজকে প্রবাস থেকে বাবার মৃত্যুর কথা শুনেছেন, তাদের কষ্টের ভাষা তো আমাদের জানা নেই। আল্লাহ তাআলা যেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দেন। আল্লাহ তাআলা যেন আমার তালুইজিকে ক্ষমা করে দেন এবং বিশেষ করে আমার মাউজি অসুস্থ রয়েছে, আল্লাহ তাআলা যেন মাউজিকে ক্ষমা করে দেন। আমার বাবাকে আমি, আমার বাবা অসুস্থ, আমি রাত দিনের 12টা বাজে যখন আসি তখন বাবাকে জানিয়েছি। বাবা বলল যে আজকে তো তালুইজি মাউজির জন্য ইফতার পাঠানোর কথা, তুমি কিছু টাকা দিয়ে যাও। বললো যে বাবা, আমি তো তালুইজির জানাজায় যাচ্ছি। বাবার চোখে মানে পানি ঝরঝর করছিল। আল্লাহ তাআলা যেন আমাদের এই তালুইজিদের এবং আমাদের বাবাদের সবাইকে ক্ষমা করে দেন। একটা অনুরোধ, একটা আবদার করে যাই, আমরা আসলে ব্যস্ততার জন্য আমরা আমাদের আত্মীয় স্বজনদের দেখা সাক্ষাৎ খুব একটা করি না, কিন্তু মৃত্যুর পর অনেক আফসোস করি, ইস কেন গেলাম না, কেন দেখা হলো না। এই বিষয়টা আমি আজকে বেশি কষ্ট পাচ্ছি। আসলে এতটা ব্যস্ততা নিজেকে দেখিয়েছি যে আত্মীয় স্বজনের কাছে যাওয়ার সুযোগ পাইনি। আমরা সবাই এটা খেয়াল রাখবো। আসলে আমি ছাড়াও পৃথিবী চলে, এটা আজকের প্রমাণ, এই যে জানাজাই প্রমাণ। আমি ছাড়া পৃথিবী চলবে না, এটা হলো সর্বোচ্চ মিথ্যা কথা। আমি ছাড়া পৃথিবী চলে, এটাই সত্য। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে দ্বীনের পথে রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. রব্বুল আলামিন, জনাব মরহুম খলিলুর রহমান চেয়ারম্যান সাহেবের আল্লাহ যে তার সঙ্গী ভাই বন্ধুরা আপনজনেরা যে গুণকীর্তন করলো, তুমি সাক্ষী, তোমার আল্লাহ ফেরেশতা সাক্ষী, আমরা সাক্ষী। এমনকি মাহে রমজানে ওনার মৃত্যু হয়েছে কদর সামনে রেখে সারা রমজানে যত লোককে ক্ষমা করবেন, ওই সমপরিমাণ কদর রাত্রে আল্লাহ আপনি ক্ষমা করবেন গো আল্লাহ। রব্বুল আলামিন, তার সাথে আমরা যারা হাত বাড়াইলাম, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিয়েন। আল্লাহ মরহুম জনাব খলিলুর রহমান চেয়ারম্যান সাহেব গো আল্লাহ, আল্লাহ জীবনের সমস্ত গুনাহ মাফ করে তাকে জান্নাতি হিসাবে কবুল করে নিন। আল্লাহ আপনার কুদরতি হাতে সোপর্দ করলাম। والله خير حافظا وأرحم الراحمين. والله خير حافظا وأرحم الراحمين.